সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ছয় ভগ্নাংশের অধ্যায়ের চুয়াল্লিশ নাম্বার পৃষ্ঠার অনুশীলনী ছয় ক। পাঁচে বলা হয়েছে তিন সমস্ত চার ভাগের তিন মিটার ও দুই সমস্ত তিন ভাগের এক মিটার দৈর্ঘ্যে দুইটি পিতা একত্রে কত মিটার? তাহলে এখন আমি কি করব, তিন সমস্ত চার ভাগের তিন মিটার ও দুই সমস্ত তিন ভাগের এক মিটার দৈর্ঘ্যে দুইটি পিতা একত্রে কত মিটার হবে তা বের করে নেব। একত্রে বলতে কি বোঝায়? যোগ। তাহলে আমি কি করব, আমার যেখানে দুইটা পিতার দৈর্ঘ্য দেওয়া আছে দৈর্ঘ্যগুলি যোগ দিয়ে একত্রে কত মিটার হবে তা বের করে নিব। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি তিন সমস্ত চার ভাগের তিন যোগ দুই সমস্ত তিন ভাগের এক। আমি একত্রে কত মিটার বের করব, তাই আমি এখানে যোগ চিহ্ন দিয়ে নিয়েছি, কারণ একত্রে বলতে কি বোঝায়? যোগ। এখানে আমাকে দুইটা ভগ্নাংশ কিন্তু মিশ্র ভগ্নাংশ আকার দেওয়া আছে। আমি এখন কি করব, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে বের করে নিব। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে বের করার নিয়ম হচ্ছে আমার হর যা আছে তাই থেকে যাবে, তাহলে হর কত? চার। এখন আমি লব বের করব, তাহলে হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দেবো, তাহলে লিখে ফেলবো চার গুণ হচ্ছে কত? তিন। এই গুণফলের সাথে আমি কি করবো, উপর লব যোগ দেবো, তাহলে কত উপর লব? তিন, তাহলে হবে যোগ তিন। এখন আমি দ্বিতীয় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে বের করে নেব, তাহলে নিচে হর দেওয়া আছে কত? তিন। এখন আমি লব বের করবো, তাহলে হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দেবো, তাহলে কি ফেলবো তিন গুণ দুই, আর আমি লব যোগ দেবো, তাহলে যোগ হবে কত? এক। এখন আমি প্রথমে গুণ দিয়ে গুণফল বের করে নেব, তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে চার। চারের সাথে তিন গুণ দিলে কত হবে? তিন চারা বারো, যোগ হচ্ছে আমার তিন। তারপর হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ, তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে তিন। তিনের সাথে দুই গুণ দিলে কত হবে? তিন দুগুণে ছয়, যোগ হচ্ছে কত? এক। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব দুইটা ভগ্নাংশের। তাহলে প্রথম ভগ্নাংশে হর কত হচ্ছে চার, লব হচ্ছে বারোর সাথে আমি তিন যোগ দিব, তাহলে কত হবে পনেরো, তাহলে কত চার ভাগের পনেরো যোগ দ্বিতীয় ভগ্নাংশে হর কত আমার তিন। এখন লব বের করবো, ছয় সাত এক যোগ দিলে কত হবে সাত, তাহলে কত হয় তিন ভাগের সাত। আমার অপকৃত ভগ্নাংশে বের করা শেষ। এখন আমি কি করব, চার ভাগের পনেরো ও তিন ভাগের সাত যোগ দিব। তাহলে আমাকে কি করতে হবে, এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে বের করে নিতে হবে, কারণ ভগ্নাংশ যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু আমার ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ হওয়া প্রয়োজন। তাহলে আমি কি করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করব। এই জন্য নিচে যে হরগুলো আছে এই হরগুলোকে আমি সমহর নিয়ে নিব। এখানে হর কত দেওয়া আছে চার আর তিন। আমি সমহর নেওয়ার জন্য কি করব, লসাগু বের করব, তাহলে চার আর তিনে লসাগু বের করব। এখানে দেখো চার আর তিনকে আমি কিন্তু কোনো সংখ্যা একত্রে ভাগ দিতে পারবো না। যদি লসাগুর ক্ষেত্রে আমি কোনো কোনো সংখ্যাকে একত্রে বা অন্তত দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে না পারি, তখন সংখ্যাগুলো পরস্পরের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে তিনের সাথে চার গুণ দিলে কত হবে আমার তিন চার বারো।
গুণফল কত আমার বারো, তার মানে হচ্ছে লসাগু বারো। এই বারো হচ্ছে কি আমার সমহর। তো এখানে আমার দুইটা ভগ্নাংশ হর কত হবে বারো। তো এখানে দুইটা ভগ্নাংশ হর লিখে ফেলবো বারো, মাঝখানে আমি যোগ চিহ্ন দিয়ে নিব। এখন আমি লব বের করব কিভাবে? আমি হর দিয়ে হরকে ভাগ দেবো, তাহলে চার দিয়ে বারোকে ভাগ দিলে ভাগফল কত হবে আমার তিন। আমি ভাগফলের সাথে উপরে যে লব দেওয়া আছে লব গুণ দিব, তাহলে তিনের সাথে পনেরো গুণ দিলে কত হবে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে কত হয় বারো ভাগের পঁয়তাল্লিশ। এখন আমি দ্বিতীয় ভগ্নাংশে লব বের করে নেব, তাহলে হর দিয়ে হরকে ভাগ দিব, তিন দিয়ে বারোকে ভাগ দিলে ভাগফল কত হবে চার, ভাগফলের সাথে উপরে লব গুণ দিব, তাহলে চারের সাথে সাত গুণ দিলে কত হবে চার সাত আঠাশ। এখন আমি বারো ভাগের পঁয়তাল্লিশ আর বারো ভাগের আঠাশ যোগ দিব। এখানে দুইটা ভগ্নাংশ হর কিন্তু আমার একই রকম, তাহলে যখন আমার হর একই রকম হবে আমি এখন কি করব, ওই হরগুলো থেকে একটা হর নিয়ে আসবো। আমার হর চলে গিয়েছে, এখন কি বাকি আছে লব পঁয়তাল্লিশ যোগ আঠাশ, তাই আমি লিখে ফেলবো পঁয়তাল্লিশ যোগ হচ্ছে আঠাশ। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, নিচে হর যা দেওয়া তাই বসে যাবে বারো। পঁয়তাল্লিশের সাথে আঠাশ যোগ দিলে যোগফল কত হবে আমার তিয়াত্তর। এখানে কত হয় আমার বারো ভাগের তিয়াত্তর। এটা হচ্ছে আমার অপকৃত ভগ্নাংশ। আমার প্রশ্ন দেওয়া ছিল কিসে মিশ্র ভগ্নাংশ, তাহলে আমি কি করব অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করে নিব। অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে আমি হর দিয়ে লবকে ভাগ দিব, তাহলে এখানে কি করবো বারো দিয়ে আমি তিয়াত্তরকে ভাগ দিব। এখন দেখবো বারো আমার তিয়াত্তরের মধ্যে কয়বার যাবে ছয় বার, ছয় বার গেলে কত হবে ছয় বারো বাহাত্তর, বিয়োগ দিব তিন থেকে দুই বিয়োগ দিলে এক, সাত থেকে সাত বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে বাকশেষ কত এক, ভাগফল কত ছয়। এখানে যে ভাগফল রয়ে গেছে ছয়, এই ছয় হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা। আর নিচে হর কত ছিল আমার বারো, তাহলে বারোই বসে যাবে এখানে হর। এখানে বাকশেষ কত এক, এই এক হচ্ছে কি আমার লব, তাহলে কত হয় ছয় সমস্ত বারো ভাগের এক। তাহলে দুইটি পিতার একত্রে কত মিটার আমার ছয় সমস্ত বারো ভাগের এক। আমি এখন লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি সুতরাং দুইটি পিতা একত্রে ছয় সমস্ত বারো ভাগের এক। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় বলা হয়েছে গীতার কাছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ লিটার ও মামুনের কাছে আট ভাগের তেরো লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে গীতার কাছে আছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ, মামুনের কাছে আছে আট ভাগের তিন লিটার জুস। বের করতে বলা হয়েছে কার জুসের পরিমাণ বেশি, কত বেশি। তাহলে এখানে কিন্তু আমাকে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, একটা হচ্ছে কার জুসের পরিমাণ বেশি আর একটা হচ্ছে কত বেশি। তাহলে আমি কি করব, প্রথমে কার জুসের পরিমাণ বেশি তা বের করে নিব। ছয় দিয়ে লিখে ফেলেছি আমি, গীতার আছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ লিটার, মামুনের আছে আমার আট ভাগের তেরো লিটার। এখানে দেখো গীতার আছে কিসে আমার মিশ্র ভগ্নাংশে, আর মামুনের আছে আমার অপকৃত ভগ্নাংশে। তাহলে কি করব আমি এখন মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব, কারণ মিশ্র ভগ্নাংশ আর অপকৃত ভগ্নাংশ কিন্তু আমার যোগ বিয়োগ হয় না।
মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই বসে যাবে ছয়। এখন লব বের করব, আমি কি করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিব, ছয়ের সাথে এক গুণ দিলে ছয় একে ছয় হবে, এই গুণফলের সাথে উপর লব যোগ দিব, তাহলে ছয়ের সাথে পাঁচ যোগ দিলে কত হবে আমার এগারো, তাহলে কত ছয় ভাগের এগারো লিটার। তাহলে গীতার আছে কত ছয় ভাগের এগারো লিটার, মামুনের আছে কত আমার আট ভাগের তেরো লিটার। আমাকে প্রশ্নে প্রথমে বের করতে বলা হয়েছে কার জুসের পরিমাণ বেশি, মানে এখানে তুলনা করতে বলা হয়েছে গীতার বেশি না মামুনের বেশি। এখানে দেখো আমার দুইটা ভগ্নাংশ হর কিন্তু আমার ভিন্ন। আমি যখন কার জুসের পরিমাণ বেশি বা ভগ্নাংশে কোনো কিছু তুলনা করব তখন আমাকে কি করতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে দিতে হবে, কারণ সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে আমরা জানতে পারবো যে কার জুসের পরিমাণ বেশি বা কম। তাহলে এখন কি করবো আমি ছয় ভাগের এগারো এবং আট ভাগের তেরো এই অপ্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশের নিয়ম হচ্ছে হরগুলো আমি লসাগু বের করে নিব। তাহলে এখানে হর হচ্ছে কত ছয় আর আট। আমি প্রথমে ছয় আর আটের লসাগু বের করে নিব। ছয় আর আটকে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যায়, ছয় আর আটকে দুই দিয়ে ভাগ দিলে আমার কোনো ভাগশেষ থাকবে না, শুধু ভাগফল হবে। ছয়কে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত তিন, আটকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত চার, তাহলে এখানে কত তিন আর চার। তিন আর চার কিন্তু একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাই ভাগ দেওয়া লাগবে না। এখন সংখ্যাগুলো গুণ দিব, দুই গুণ তিন গুণ চার, দুইয়ের সাথে তিন গুণ দিলে তিন দুগুণে ছয়, ছয়ের সাথে চার গুণ দিলে চার ছয় কত চব্বিশ, তাহলে এখানে লসাগু কত চব্বিশ। তার মানে হচ্ছে আমার ছয় ভাগের এগারো আট ভাগের তেরো এর সমহর হচ্ছে কত চব্বিশ। তাই লিখে দিব সুতরাং ছয় আট এর লসাগু চব্বিশ। এখন আমি কি করব, ছয় ভাগের এগারো আর আট ভাগের তেরোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে দিব। লিখে ফেলবো প্রথমে আমি ছয় ভাগের এগারো সমান, তারপর হচ্ছে আমার আট ভাগের তেরো। এখন আমি কি করব, ছয় ভাগের এগারো আর আট ভাগের তেরোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে এখানে হর কত হবে আমার চব্বিশ, এখানে ভগ্নাংশের জন্য দাগ দিয়ে নিব। উপর লব দেওয়া আছে এগারো, নিচে হর দেওয়া আছে কত ছয়, এখানে হর কত আমার চব্বিশ, তাই ছয়ের সাথে কত গুণ দিলে চব্বিশ হবে আমার চার গুণ দিলে, কারণ চার ছয় চব্বিশ। এখানে যদি সাথে চার গুণ দিয়েছি তাহলে তো কিন্তু আমার চার গুণ হবে, কারণ ভগ্নাংশের ক্ষেত্রে আমি লবের সাথে যত গুণ দিব হরের সাথে আমি একই সংখ্যা গুণ দিব। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। চার ছয় চব্বিশ, এগারোর সাথে চার গুণ দিলে চার এগারো চুয়াল্লিশ, তাহলে কত চব্বিশ ভাগে চুয়াল্লিশ। এখন আমি আট ভাগে তেরোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নেব। তো উপর লব লিখে ফেলবো তেরো, নিচে হর হচ্ছে আট, আটের সাথে কত গুণ দিলে আমার চব্বিশ হবে, তিন গুণ দিলে, যেহেতু এখানে হরের সাথে তিন গুণ হয়েছে তাহলে লবের সাথে কত গুণ হবে? তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নেব। তিন আটা চব্বিশ, তেরোর সাথে তিন গুণ দিলে কত হবে? তিন তেরো উনচল্লিশ, তাহলে কত? চব্বিশ ভাগের উনচল্লিশ। কত হবে? চব্বিশ ভাগের চুয়াল্লিশ আর চব্বিশ ভাগের উনচল্লিশ। তাহলে এখন আমি বের করে নিব যে এখানে কার জুসের পরিমাণ বেশি। এখানে যেহেতু আমার হর একই রকম, তাহলে আমি কি করব? লবের মধ্যে পার্থক্য বের করবো। তাহলে এখানে দেখো চব্বিশ ভাগের কত আছে? চুয়াল্লিশ। চুয়াল্লিশ থেকে প্রথম লব আছে কত? চুয়াল্লিশ। দ্বিতীয় লবের মান কত? উনচল্লিশ। উনচল্লিশ থেকে কিন্তু আমার চুয়াল্লিশের মান বেশি, তার মানে হচ্ছে চব্বিশ ভাগের চুয়াল্লিশ আমার চব্বিশ ভাগের উনচল্লিশ থেকে বেশি। তাহলে লিখে দিব সুতরাং ছয় ভাগের এগারো বড় চিহ্ন আট ভাগের তেরো বা চব্বিশ ভাগের চুয়াল্লিশ বড় চিহ্ন চব্বিশ ভাগের উনচল্লিশ। তাহলে এখানে চব্বিশ ভাগের চুয়াল্লিশ কার? গীতার। কারণ গীতার কত হয়েছিল আমার ছয় ভাগের এগারো, ছয় ভাগের এগারো এর সমরবেশিত ভগ্নাংশ চব্বিশ ভাগের চুয়াল্লিশ, যেহেতু চব্বিশ ভাগের চুয়াল্লিশ আমার বেশি, তাহলে কার বেশি? আমার গীতার বেশি। তাহলে লিখে দিব সুতরাং গীতার বেশি। তাহলে আমার একটা প্রশ্নের উত্তর বের করা শেষ। প্রথমে বলা হয়েছিল কার জুসের পরিমাণ বেশি, তাহলে গীতার আমার জুসের পরিমাণ বেশি। তারপরে বের করতে বলা হয়েছিল কত বেশি, এখন আমি বের করে নিব যে আমার কত বেশি আছে, তার মানে হচ্ছে কি পার্থক্য। এখন আমি কি করব? পার্থক্য বের করে নেব। পার্থক্য বলতে কি বোঝায়? বিয়োগ। তাহলে আমি চব্বিশ ভাগের চুয়াল্লিশ থেকে চব্বিশ ভাগের উনচল্লিশ বিয়োগ দিয়ে কত বেশি আছে তা বের করে নেব। সেখান থেকে ফেলবো আবার চব্বিশ ভাগের চুয়াল্লিশ বিয়োগ হচ্ছে আমার চব্বিশ ভাগের উনচল্লিশ। এখানে আমার দুইটা হর কিন্তু একই রকম, তাহলে আমি একটা হর নিয়ে নেব চব্বিশ। আমার এখানে হরগুলো চলে গেছে, তাহলে লব বাকি আছে কত? চুয়াল্লিশ বিয়োগ হচ্ছে উনচল্লিশ। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নেব, তাহলে নিচে হর যা আদর্শ তার বসে যাবে চব্বিশ। চুয়াল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ দিলে কত হবে আমার পাঁচ, তাহলে কত হচ্ছে চব্বিশ ভাগের পাঁচ। তাহলে চব্বিশ ভাগের পাঁচ লিটার আমার কিন্তু বেশি আছে, লিখে দিব সুতরাং বেশি আছে চব্বিশ ভাগের পাঁচ লিটার। ছয়ের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।